হ্যালো বন্ধুরা, তো অনেক দিন পর তোমাদের সামনে আসলাম। আর প্রচুর প্রচুর গরম পড়েছে, গরমে পুরো নাজেহাল, তাই শুদ্ধ রান্না করছি জানো তো। তাও আমাদের কেউ সেলুটও জানাচ্ছে না, কেউ প্রশংসাও করছে না, কেউ ধন্যবাদও দিতে আসছে না। বরঞ্চ মানে হ্যাঁ, তার বদলে বরং একটু রিলস বানালে, ভিডিও করলে বলছে যে আপনাদের মতন মেয়েদের জন্য সমাজটা নাকি নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, আমার প্রোফাইলে আপনারা ঢুকুন এবং দেখুন আমি কি বাজে ভিডিও করেছি, কি কি করেছি। সবার সাথে তো সবাইকে গুলিয়ে ফেললে হয় না, না? অবশ্য যারা সেরকম তারাই গুলিয়ে ফেলে, তো এই নিয়ে বাদ দিলাম। তো তো চলো বন্ধুরা, আজকে কী রান্না করছি তোমাদের দেখাচ্ছি।
তো এই যে ভাত ফুটছে, রাত 8:30 বাজে, আর এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আরও কিছু জিনিস আছে।
আছে হচ্ছে উচ্ছে ভাজা আর আছে মাছের ঝোল। আর এখন করবো ডাল ভাত আলু ভাজা। আর আমি ডালিয়া করে খেয়ে নিয়েছি 8টার মধ্যে। কেন বলো তো? বুঝতেই পারছো 8টার মধ্যে কেন ডালিয়া করে খেয়ে নিয়েছি, বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করো। আর চলো ঘরে কি হচ্ছে দেখাই। ঘরে এই যে কুলার চালানো হয়েছে, এর মধ্যে বরফ দেওয়া হয়েছে, উপরে ফ্যানও চলছে, বুঝেছো বন্ধুরা? উপরে ফ্যানও চলছে, জানলাও খোলা আছে। তাতেও গরম কমছে না, দেখতে পাচ্ছ ঘামে নাজেহাল অবস্থা। মানে এসি তো আমার বর কিনে দিতেই পারবে না, একটা গান আছে না, এসি লাগিয়ে দাও সেটাও না, তারপর হচ্ছে কুলার লাগিয়ে দাও তার সেটাও না, তারপর হচ্ছে পাখা লাগিয়ে দাও, লাস্টে এটাই হয়, কারেন্ট চলে গেলে তো সেই পাখা দিয়েই হাওয়া করতে হয়। তো
বাট এখন বাজে রাত 11টা, আমার ভীষণ খিদে পেয়েছে। আর ডালটা করে রেখে দিয়েছিলাম, তো আলু ভাজার পর আমি কিন্তু ভেজে নিচ্ছি পটল, ওটা দিয়ে কিন্তু আমি ভাত খাবো। আর বলো না, এত খিদে পাচ্ছে কেন জানি না। আর এদিকে চকো খেলা করছে ওর বাবার সাথে, আর বাবা আসলেই লেগে যায় ওর বাবার পৈতেটা নিয়ে। আর দেখো কিরকম জিভ বার করে আমার দিকে তাকিয়ে আছে। আর এদিকে দেখো রুবি, রুবি তো খাটে উঠতে পারে না, রুবির হিংসা হয়, আর চকো পুচকে খাটে উঠে যায় টুক করে। আর এরমভাবে সব মানে সারাক্ষণ জ্বালাতে থাকে, ছটপট ছটপট করতে থাকে বাড়ি মাথায় করে। মানে দেখো একবার এরকমভাবে খেলবে, একবার এরকমভাবে খেলবে, একটু মানে শান্তি দেয় না। আর ও কিন্তু জমিয়ে রাখে ঘরটা। তো এই দেখো আমরা খেতে বসে গেছি, ডাল করেছি ঘন করে, আর লাস্টের দিকে দেখাচ্ছে মাছ, এই যে বাবু ডাল আলু ভাজা দিয়ে খাচ্ছে, আর আমি দেখো পটল ভাজা লঙ্কা ভাজা দিয়ে ভাত খাচ্ছি। মানে ডালিয়া খাওয়ার পরও খিদে পাচ্ছে, মানে ডায়েট সব যাচ্ছে আমার মাথার উপর দিয়ে। তো যাই হোক, আর পুচকু এই যে খাটের তলায়, আর আরেকজন ওই পাশে বসে আছে। আর আজকে হচ্ছে কি বলে ওদের জন্য না চিকেনটা নেই, মাছটা দিয়ে ওদেরকে ভাত মেখে দেওয়া হবে। তো আমি শুকনো লঙ্কা দিয়ে পটল ভাজা দিয়ে ঝাল ঝাল করে খাচ্ছি, বেশ ভালো লাগে আমার পটল ভাজার যে দানাটা থাকলে না খুব খেতে ইচ্ছা করে, এই যে দানাওয়ালা পটল। আর দোকানে গিয়ে বলি, বলে আপনিই শুধু চান দানাওয়ালা পটল, আর কেউ চায় না, সবাই কচি পটল চায়। আমি বলি আমি একটু অন্যরকম মানুষ তো, তাই দোকানদারকে বলি। তো দেখো স্নান করে নিয়েছি, মানে গা ধুয়ে নিয়েছি, এবার আরাম করে একটু শোবো ব্যাস। তোমরাও কি এরকমভাবে দুবার করে স্নান করো জানাবে কমেন্টে। টাটা।